আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অর্থাৎ আমার প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার কাছে একটাই দোয়া চাইব, সবাই আমার জন্য দোয়া করবেন যেন এইরকম নিত্য নতুন ইসলামিক ভিডিও বানাতে পারি বা আপনাদের সামনে সম্প্রচার করতে পারি। তো যে বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব সেটি হলো তারাবির নামাজ। তারাবির নামাজ কত রেখাত, 8 রেখাত নাকি 20 রেখাত? প্রতি বছর রমজান মাস আসলেই এক বিরাট ঝামেলা সৃষ্টি হয় এবং বিরাট মতভেদের সৃষ্টি হয়, বিরাট বিতর্কিত বিষয় সৃষ্টি হয় এই তারাবির নামাজ নিয়ে। এই তারাবির নামাজ কেউ কেউ বলে 8 রেখাত, আবার কেউ কেউ বলে 20 রেখাত। তো এই বিষয়ে আজকের এমনভাবে ক্লিয়ার করবো ইনশাআল্লাহ, পরবর্তীতে আপনার মগজে আর কোনো বিভ্রান্তির সৃষ্টি হবে না। তারাবির নামাজ 8 রেখাত না 20 রেখাত এ বিষয় নিয়ে এমন আলোচনা তুলে ধরবো বা আলোচনা দেখাবো, আশা করছি জীবনে কখনো আপনার মনে বিভ্রান্তি মনে আসবে না বা এই ধরনের প্রশ্ন আপনার মনে আর কোনোদিন আসবেও না ইনশাআল্লাহ। তো আমরা যারা 20 রেখাত তারাবি পড়ি, আমাদের মনে একটাই ভয় লাগে যে কিছু কিছু আলেম বা কিছু কিছু মানুষ তারা বলে বেড়ায় যে তারাবির নামাজ 20 রেখাত নয় 8 রেখাত। তো আমাদের মনে একটা প্রশ্ন, আমরা কেন এত কষ্ট করে 20 রেখাত পড়তে যাব? 8 রেখাত পড়লে যদি আমাদের তারাবি হয়ে যায় তা আমাদের এত কষ্ট করার কি দরকার আছে? তো এ বিষয়ে আশা করছি ভালো ক্লিয়ার করবেন মুফতি আমির হামজা সাহেব। আমাদের দেখি মুফতি আমির হামজা সাহেব কি বলেন।
একটা প্রশ্ন এসেছে যে তারাবির নামাজ কয় রাকাত? এখন আপনি তো 20 রাকাত বলছেন, 8 রাকাতেরও তো মানুষ আছে। সম্মানিত ভাইরা, আমি যতটুকু বুঝেছি পড়াশোনা করে, আমার এই জ্ঞানী আমি যতটুকু পেয়েছি বাস্তবতা, এই নবীজি রমজানে এবং রমজানের বাইরে 11 রাকাত নামাজ পড়তেন, 8 রাকাত তিনি তাহাজ্জুদ পড়তেন আর 3 রাকাত বেতের। কয় রাকাত হয়? এটার সহি বর্ণনা আছে। নবীজি আমাদের মতো এভাবে জামাতবদ্ধ হয়ে পড়া কোরআন শরীফ খতম দিয়ে 20 রাকাত নামাজ পড়েছেন, আমি তার জীবনে পাইনি, 63 বছরের জীবন। তাহলে রসুলের জীবনে যেটা ছিল না ওটা আমরা মানি না, কথা তো এরকমই। যারা আহলে হাদিস দাবি করে তারা কিন্তু এই কথাই বলে। এই জন্য ওরা বলে 8 রাকাত রসুল যেহেতু রমজানে এবং রমজানের বাইরে পড়তো, ওটা তারাবি না তাহাজ্জুদ দরকার নেই, 8 রাকাতই পড়ো।
এখন নবীজি তো বললেন যে রমজান এবং রমজানের বাইরে, রমজানের বাইরে হলে তো ওটা আর তারাবি থাকে না, ওটা হয় তাহাজ্জুদ, ওটা কি হয়? তাহলে রমজানের জন্য আলাদা নামাজ আছে। আর হাদিস হচ্ছে এই, মান সামা রমাদানা অথবা মান কামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে অথবা রমজান মাসে দাঁড়িয়ে ইবাদত করে। রমজান মাসের দাঁড়িয়ে ইবাদত কোনটা? তারাবির নামাজ। মান কামা রমাদানা, কমা মানে কি? যে ব্যক্তি দাঁড়িয়ে ইবাদত করে রমজান মাসে। আর আমরা দাঁড়িয়ে ইবাদত বলতে রমজানে বলছি তারাবির নামাজ। এখন রাকাত নিয়ে ঝামেলা আছে। এ রাকাতটা যেহেতু রাসূলুল্লাহ 20 রাকাত বলেননি, 24 রাকাত বলেননি, হ্যাঁ কেউ কেউ কিন্তু 36 রাকাত নামাজ পড়েছে, কেউ পড়েছে 48 রাকাত, কেউ বলেছে 98 রাকাত। আপনি তো পড়তে পারবেন? আপনি রাকাত নিয়ে মাসলা মাসাইল বের করে আমি আহলে হাদিস, আমি আহলে কোরআন, ও হানাফি, আলাদা আলাদা মসজিদ বানাচ্ছে এখন। এগুলো ইসলামের ভেতরে আর এক শয়তান। এই জন্য আহলে হাদিসের নাম করে কেউ যদি গোড়ামি করে, ও আহলে খবিস, আহলে হাদিস না। আহলে হাদিসের নাম করে যদি গোড়ামি করেন যে আমারটা সঠিক আর কারোটা মানি না, না এগুলো তো ফরজ না, এগুলো তো ওয়াজিব না, এটা নফল বিষয়, এ মতপার্থক্য থাকতেই পারে। যেহেতু রসুল করেন এবারে, তাহলে এটা পেলেন কোথায়? হযরত ওমরের জামানা থেকে এইটা চলে আসতেছে। উনি এসে দেখলেন মসজিদে বিভিন্ন জায়গায় কেউ একা, কেউ দুইজন তিনজন মিলে নামাজ পড়ছে। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত মানুষ এই দুনিয়ায়, তিনি বললেন আমি এভাবে বিশৃঙ্খলা দেখতে চাই না। হযরত উবাই ইবনে কাবকে তিনি ইমামতির জায়গায় দাঁড় করিয়ে বললেন সবাই আজকে থেকে 20 রাকাত করে তারাবি পড়ো। হযরত ওমরকে আমাদের মতো গরু ছাগল, তো উনি ওনার কথাও তো হাদিস, কারণ সাহাবীদের কথা কাজ মৌন সমর্থন কি হাদিস। হাদিসের সংজ্ঞায় অনেকে জানেন আহলে হাদিস দাবি করে, হাদিসের সংজ্ঞায় তো এটা, নবীর কথা কাজ মৌন সমর্থন হাদিস, সাহাবীদের কথা কাজ মৌন সমর্থন। আপনি হাদিসের যে এই সংজ্ঞা আছে, সংজ্ঞাটা পড়লে তো বোঝা যায়। তাহলে ওমর যেহেতু তাও যেমন তেমন সাহাবী হলে আমরা মেনে নিতাম, তো জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত মানুষ, তাও 2 নম্বরে, আবু বকর 1 নম্বর, হযরত ওমর 2 নম্বর। তিনি যখন এই কাজটা করে দিলেন, তারপর থেকে মক্কা মদিনা সহ যেখানে কোরআন নাজিল হয়েছে ওখানে 20 রাকাত তারাবি কোরআন খতম দিয়ে আজ পর্যন্ত হয়ে আসতেছে। আমি বলছি যদি এটার নিয়ম নীতি একেবারেই না থাকতো, রাসূলের ইন্তেকালের পর থেকে কাবা শরীফে অন্তত মসজিদে নববীতে এই 1500 বছর একাধারে কি নামাজের কোনো পরিবর্তন হয়েছে? তাহলে রসুলের জামানার পর থেকে ওমর যে সিস্টেম চালু করে দিয়েছে ওই সিস্টেমে চলছে। তাহলে আপনি যে হাদিস বানিয়ে আহলে হাদিসের নাম করে এই বিভ্রান্ত ছড়াচ্ছেন, এটা তো ঠিক হচ্ছে না। ওখানে যদি না থাকতো, যেখান থেকে আমরা ইসলাম পেয়েছি ওখানে যদি না থাকতো তো আমরা মানতাম না। ওখানে অলরেডি এখন হচ্ছে 20 রাকাত।
আলহামদুলিল্লাহ।
আপনি তো আলহামদুলিল্লাহ, অনেকে তো নাউজুবিল্লাহ বলছে।
তো শুনলেন মুফতি আমির হামজা সাহেব কি বললেন, আশা করছি আপনারা যথেষ্ট ক্লিয়ার হয়েছেন।
তো আরেকজন বক্তার থেকে আমরা ক্লিয়ার হব এই আসলে 8 রেখাত তারাবিটা কে আনলো, ফতোয়াটা কে দিল এবং কোথা থেকে আসলো, কিভাবে আসলো, কবে আসলো, কেন আসলো, এ বিষয়ে প্রশ্নের উত্তর দেবেন আমাদের বক্তা মুফতি আরিফ বিন হাবিব। দেখি ইনি কি বলেন।
8 রাকাত তারাবির পক্ষে তারাবি শব্দ দিয়া কোনো হাদিস পৃথিবীতে নেই। 1284 হিজরির আগে 8 রাকাত তারাবি দুনিয়াতে কেউ কয় নাই। 1284 হিজরির আগে তারাবি 8 এরকম কেউ বলে নাই। 1284-তে ভারতের আকবরাবাদ থেকে সর্বপ্রথম এক ব্যক্তি বলছে তারাবি 8 রাকাতের ফতুয়া দিস. কত হিজরি? 1284, ভারতের আকবরাবাদ। এই ফতুয়া বেশি দিন টিকে নাই, ওলামায়ে কেরাম বিরোধিতা করছে, ফতুয়া বাতিল। 1285 হিজরিতে ভারতের পাঞ্জাব সীমান্তে লা মাযহাবি প্রসিদ্ধ আলেম মৌলভী হোসাইন আহমদ বাটালবি তারাবি 8 রাকাত সুন্নত 20 রাকাত বেদাত বলে একটা ফতুয়া দিস. 1285। 84-তে সর্বপ্রথম ফতুয়া, বেশি দিন টিকে নাই। 1285-তে ভারতের পাঞ্জাব সীমান্তে হোসাইন আহমদ বাটালবি ফতুয়া দিছে। খুব পুরাটা আলোচনা শুনবেন। এর ফতুয়ার বিরোধিতা সর্বপ্রথম যে করছে কোন মাযহাবপন্থী আলেম করে নাই, লা মাযহাবি আরেকজন এর বিরোধিতা করছে। কে করছে বলেন তো? মানে ওনাদের ভাই, ওই ভাইয়ের নাম গোলাম রসুল। কি নাম? হ্যাঁ, গোলাম রসুল। রসাইলে আহলে হাদিস 2 নম্বর খণ্ডে দেখবেন সব দেওয়া আছে। এই গোলাম রসুল রিসালায়ে তারাবি নামক একটা বই বের করছে, তার ফতুয়া খণ্ডন করে। কার? ওনাদের স্বজাতি ভাইয়ের ফতুয়া খণ্ডন করে। এই ফতুয়া খণ্ডন করার পর যখন নাকি ফতুয়া খণ্ডন করলেন উনি, এবং উনি একটা চূড়ান্ত ফতুয়া দিলেন 1291 হিজরিতে। কয় হিজরিতে? 1284-তে প্রথম 8 টাকার তারাবির ফতুয়া, বেশি দিন টিকে নাই। 1285-তে দ্বিতীয়বারের ফতুয়া হোসেন আহমদ বাটালবি, তার বিরুদ্ধেই তাদের স্বজাতি তাদেরই একজন লোক গোলাম রসুল, উনি একটা আলাদা বই রচনা করছে যেটা 1291 হিজরিতে প্রকাশ হয়েছে। 1291 হিজরির পর আস্তে আস্তে ভারতের মধ্যে মোটামুটি কিছু জায়গায় 8 রাকাত পড়ে, এই অ্যালার্জি আস্তে আস্তে আরবে গেছে। কি আজীব ব্যাপার, তারাবির অ্যালার্জি 8 রাকাত কিন্তু আরব থেকে আসে নাই, এদিক থেকে গেছে আরবে। আরবে কয়েকটা জায়গায় বলা বলি করতে লাগলো তারাবি 8 রাকাত। খুব ভালো করে মনে করেন, আরবে সর্বপ্রথম যে ব্যক্তি ফতুয়া দেয় তারাবি 8 রাকাত, তার নাম নসিব রেফাই। কি নাম? নসিব রেফাই। আরে মনে রাখেন, দরকার আছে, 2 দিন পরেই তো ঝগড়া করেন। নসিব রেফাই সর্বপ্রথম ফতুয়া দিছে 8 রাকাতের আরবে। ওনার ফতুয়ার সমর্থন করেছেন শেখ নাসির উদ্দিন আল আলবানী। কার? নসিব রেফাই। আলবানী এই ফতুয়া সমর্থন করার পর সৌদি আরবের কেন্দ্রীয় ফতুয়া বিভাগের, সৌদি আরবের কেন্দ্রীয় ফতুয়া বিভাগের যিনি ছিলেন তার নাম ছিল ইসমাইল আনসারি। কি নাম? এই ইসমাইল আনসারি সহ সৌদি আরবের এই ওলামায়ে কেরাম বিভিন্ন বক্তব্যের মাধ্যমে তাদের একটা সংকলন রচিত হয়ে গেছে, যেই সংকলনটা নাম হলো আল ইসাবা ফিল ইন্তিসার লিল খুলাফা ইর রাশিদিন ওয়াস সাহাবা। তাহলে কি বাংলাদেশের মাযহাবপন্থীরা বিরোধিতা করলো না সৌদি আরবের লোকেরাই? সৌদি আরবের আলেমরাই নাসিরউদ্দিন আলবানী এবং নসিব রেফাইর বিরোধিতা করলেন। কিতাবের নাম হয়ে গেল আল ইসাবা ফিল ইন্তিসার লিল খুলাফাইর রাশিদিন ওয়াস সাহাবা, পুরোটা একটা কিতাবের নাম। উনি এই কিতাব রচনা করার পর সৌদি আরবের আরেকজন বিখ্যাত কাজী, মদিনার মসজিদে নববীর মধ্যে যিনি পড়াইতেন এবং মদিনার কাজী ছিলেন, নাম আতিয়াহ। বলেন তো কি বললাম? আতিয়াহ, আইন ত ইয়া। এই আতিয়া উনি একটা পুস্তক রচনা করলেন আত-তারাবিহ আকসারু মিন আলফি আম, এরকম একটা কিতাব রচনা করলেন এবং উনিও বললেন তারাবি 20 রাকাত। ওনার পরে সৌদি আরবের বহু গ্রন্থ প্রণেতা, ওনার নাম মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী সালুভি রহমতুল্লাহ আলাই, উনি একটা কিতাব রচনা করলেন আত-তারাবিহ 20 রাকাতান। উনি ডাইরেক্ট কিতাব লিখলেন তারাবি 20 রাকাত। বাংলাদেশের মাযহাবিরা না সৌদি আরবের আলেম ওলামারা? হ্যাঁ। এই কিতাবগুলা লেখার পর নাসিরউদ্দিন আলবানী আবার ওই যে আল ইসাবা ফিল ইন্তিসার লিল খুলাফাইর রাশিদিন ওয়াস সাহাবা, এই কিতাবের জবাবে উনি একটা কিতাব লিখলেন। কে? নাসিরউদ্দিন আলবানী। কিতাবের নাম দিল তাশদীদুল ইসাবা অথবা তাশদীলুল ইসাবা। এই কিতাব লিখলেন, কি জবাব দিলেন? যে না, তারাবি 8 রাকাতই। আবার ওনার কিতাবেরই জবাব আরেকজন দিলেন। ওই কিতাবটার জবাব যিনি দিলেন ওনার নাম ইসমাইল আনসারি। কি নাম? সৌদি আরবের কেন্দ্রীয় বিভাগের মুফতি ছিলেন এবং মুহাদ্দিস। উনি কিতাব লিখলেন, কিতাবের নাম উনি লিখলেন তাসহিহু সালাতিত তারাবিহ 20 রাকাতান, 20 রাকাতান ওয়া রাদ্দু আলাল আলবানী ফি তাদঈফিহি। কত কষ্ট করে আনতে হবে আপনার সামনে এগুলো মুখস্থ করে। উনি আবার কিতাব লিখলেন কার বিরুদ্ধে? নাসিরউদ্দিন আলবানীর বিরুদ্ধে। নাসিরউদ্দিন আলবানীকে উনি কিতাবে বললেন তুমি যা বলছো সব দুর্বল। নাসিরউদ্দিন আলবানীর বিরুদ্ধে এই কিতাব লেখার পর এরপরে আস্তে আস্তে এই জিনিসটা সৌদি অতটা ব্যাপক হয় নাই তখনও, ভারতে যতটা ব্যাপক হয়ে গেছে। ভারতের আব্দুর রহমান মুবারকপুরি, উনি একজন লামাযহাবী, ওনার বিরুদ্ধে কিতাব লিখলেন হাবিবুর রহমান আজমি। এই নামটা সবার মুখস্থ রাখতেই হবে। কি নাম? কেন মুখস্থ রাখতে বলছি? এই হাবিবুর রহমান এত বড় একজন মুহাদ্দিস, যার থেকে হাদিসের অনুমতি নিয়েছেন স্বয়ং নাসিরউদ্দিন আলবানী। হাবিবুর রহমান আজমি কিন্তু আরবের লোক না, অনারবের হওয়া, ভারতের হওয়া সত্ত্বেও ওনার থেকে হাদিসের অনুমতি নিয়েছেন নাসিরউদ্দিন আলবানী। ওনার থেকে হাদিসের অনুমতি নিয়েছেন বিন বাজ, আব্দুল আজিজ বিন বাজ, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি। ওনার থেকে হাদিসের অনুমতি নিয়েছেন আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহমতুল্লাহ আলাই। এই বড় বড় সৌদির হাস্তিরা ওনার থেকে হাদিসের অনুমতি নিয়েছেন। কেন? উনি হাদিসে ছিলেন অনেক বড় পণ্ডিত। উনি একটা কিতাব লিখলেন রাকাতে তারাবিহ, তারাবির রাকাত সংখ্যা। এবং উনি এমন একটা আজীব কিতাব লিখলেন যে কিতাব দেখে সবাই অবাক হয়ে গিয়েছেন। উনি প্রমাণ করেছেন যে সাহাবায়ে কেরাম 20 রাকাত তারাবির উপর ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে। মেশকাত কিতাবের নাম শুনছেন? মেশকাত কিতাবের একটা সরা ব্যাখ্যা গ্রন্থ নাম মিরকাত। কি নাম? এই মিরকাতের লেখকের নাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই। উনি 3 নম্বর খণ্ডে একটা বর্ণনা এনেছেন, আজমা সাহাবা আলা আন্না তারাবিহা 20 রাকাতান, সাহাবায়ে কেরাম সকলে ঐক্যমত হয়ে গিয়েছে তারাবি 20 রাকাত। আচ্ছা আসেন এবার হুজুর হাদিসের দলিল দেন। ইবনে আব্বাসের বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান 20 রাকাতান ওয়াল বিতরা, নবীজি রমজানে 20 রাকাত পড়তেন এবং বিতির পড়তেন। আমি জানি আপনারা যারা এই হাদিসটা শুনছেন আপনারা জানেন হুজুর এই হাদিসে একজন বর্ণনাকারী আছে দুর্বল, তার মানে হাদিসটা দুর্বল। আচ্ছা, হাদিস যে দুর্বল এই মূলনীতিটা, এটাও একটা হাদিসের কি বলেন তো মূলনীতি। হাদিস যে দুর্বল হয় বলেন এটা হাদিসের কি একটা মূলনীতি। হাদিস দুর্বল সহি হওয়া এটা একটা মূলনীতির উপর ভিত্তি করে কি, এটা কি আপনাদের বুঝে আসছে? হাদিস যে সহি হবে এটারও একটা মূলনীতি আছে, হাদিস দুর্বল হবে এটারও একটা মূলনীতি। এবার আসেন, দুর্বল হাদিসের উপর যদি উম্মত ঐক্যমত হয় এটাও হাদিসের মূলনীতি, ওই হাদিসকে গ্রহণ করতে হবে। বুঝাইতে পারিনি? হাদিসের মূলনীতির মধ্যে একটা মূলনীতি হলো কোন দুর্বল হাদিস দুর্বল হওয়া এটাও যেমন হাদিসের মূলনীতি, ওই দুর্বল হাদিসের উপর আমলে সাহাবায়ে কেরাম একমত হয়ে যাওয়া এটাও হাদিসের মূলনীতি। এখন বলবেন হুজুর আমি এটা মানবো এটা মানবো না। হাদিসের মূলনীতি যদি মানেন দুইটাই মানতে হবে আপনাকে। তো এই হাদিসের মধ্যে একজন রাবির কথা বলবে যে এই রাবি দুর্বল, বর্ণনাকারী দুর্বল, শুধু দুর্বলতার কারণে এই হাদিস আপনি ত্যাগ করতে পারেন না। বিপরীতে রয়ে গেল 8 রাকাত। 8 রাকাত তারাবির পক্ষে তারাবি শব্দ দিয়া কোনো হাদিস পৃথিবীতে নেই। বুঝাইতে পারি নাই? 8 রাকাত তারাবি এই জাতীয় কোনো হাদিস পৃথিবীতে নেই। আম্মাজান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করছে, আম্মাজান নবীজির রাতের নামাজ কেমন ছিল একটু বলেন। আম্মাজান জবাব দিয়েছে রমজান এবং রমজানের বাহিরে। কি বলছে? আবার বলেন, নবীজি 8 রাকাতের বেশি পড়তেন না। কি বলছে বলেন তো? রমজান এবং রমজানের বাহিরে শব্দটা কি বলছে? আম্মাজানকে যিনি প্রশ্ন করছেন তিনি বলছেন কিয়ামুল লাইল। আম্মাজান নবীজির রাতের নামাজ, রাতের নামাজ কিয়ামুল লাইল, তারাবি বলে নাই, কিয়ামুল লাইল, রাতে নবীজি যে নামাজ পড়তেন এটা কেমন ছিল? তো আম্মাজান শুধু এতটুকু জবাব দিলে হইতেন, নবীজি রমজান মাসে রাতের বেলায় 8 রাকাতের বেশি পড়েন নাই। এতটুকু দিলে আমরা বুঝতাম হ্যাঁ 8 রাকাতের একটা দলিল আছে। কিন্তু আম্মাজান জবাব দিলেন রমজান এবং রমজানের বাহিরে 8 রাকাতের বেশি পড়তেন না। এখন বলেন তো, রমজানের বাহিরে আমরা রাতে যেই নামাজটা পড়ি এটার নাম কি হয়? এর মানে আম্মাজান তাহাজ্জুদের ব্যাপারে বলছে। এটা কথাটা কি বুঝে আসছে আপনাদের? তারাবির ব্যাপারে আম্মাজান এটা বলে নাই। এই যে কথাগুলা বইলা উম্মতের মাঝে বিভ্রান্ত ফেরকা তৈরি করা, এটাই উদ্দেশ্য। বলেন তো, কত হিজরির আগে 8 রাকাত তারাবির কথা দুনিয়াতে ছিল না? 84, 1284। 1284-তে সর্বপ্রথম 8 রাকাতের ফতুয়া ভারতের আকবরাবাদ থেকে, 1285-তে দ্বিতীয় ফতুয়া হোসাইন আহমদ বাটালবি। এরপরে তার বিপরীতেই আরবের ওলামায়ে কারাম সহ যেই ফতুয়া, যেই পুস্তিকা রচনা করেছেন, আরবের নাসিরউদ্দিন আলবানী বলেছেন 8 রাকাত তারাবি, তার বিপরীতে ওলামায়ে কেরামের পুস্তক বের হয়ে গিয়েছে আল ইসাবা ফিল ইন্তিসার লিল খুলাফায়ে রাশিদিন ওয়াস সাহাবা। এই কিতাব বের হওয়ার পর নাসিরউদ্দিন আলবানী এটার জবাব দিয়েছে তাসদিলুল ইসাবা। ওনার বিপরীতে আবার ইসমাইল আনসারী জবাব দিয়েছেন তাসহিহু সালাতিত তারাবিহ 20 রাকাতান ওয়ার রাদ্দু আলা নাসিরউদ্দিন আলবানী ফি তাদঈফিহি। নাসিরউদ্দিন আলবানীকে উনি সাব্যস্ত করেছেন তার কথাগুলো দুর্বল। এমনি ভাবে সৌদি আরবের কেন্দ্রীয় দারুল ইফতা ফতুয়া বিভাগের প্রধান যিনি ছিলেন উনিও ফতুয়া দিয়েছেন তারাবি 20 রাকাত। সৌদি আরবের মসজিদে নববীর যে প্রধান মুদাররিস ছিলেন, কাজী ছিলেন, উনিও বলেছেন তারাবি 20 রাকাত। সৌদি আরবের বহু গ্রন্থ প্রণেতা, ওনার নাম মোহাম্মদ আলী সালুবি রহমতুল্লাহ আলাই, উনিও বলেছেন আত-তারাবিহ 20 রাকাতান, তারাবি 20 রাকাত। হাবিবুর রহমান আজমি, যার কাছে নাসিরউদ্দিন আলবানী হাদিসের অনুমতি নিয়েছেন, যার কাছে আবুল ফাত্তাহ আবুল গুদ্দা হাদিসের অনুমতি নিয়েছেন, যার কাছে ইবনে বাস সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ফতোয়ার অনুমতি নিয়েছেন, উনিও বলেছেন তারাবি 20 রাকাত।